সিলেটি সুন্দরীর স্বপ্ন ঢাকা শহর দেখতো আর চিটাগাং কক্সবাজার দেখতো।
নাই আমার।
আমি কইছি লইয়া যাই, মোক কক্সবাজার লইয়া যাই।
না, তুমি পারতা না, আমি পারি। তুমি যে লইয়া যাও না, তো তোমার খবর আছে, যাই।
কথা দিছি তো, কথা দিছি।
আগে এখন আমার পার্লার লইয়া যাও, ফেসিয়াল করো। মানষে বেঙ্গলোর কক্সবাজার কইছিলাম, কইছি না, মানষর লাখান লইয়া যাও মালয়েশিয়া, সিঙ্গাপুর, মালদ্বীপ।
কক্সবাজার তুই যায়নি?
দেখো, তোমার পায়ে রাগ করে তুমি আর ধরতে দেন না।
দেখি, আতো ধরলে বুঝমু কক্সবাজার যাইতো। কক্সবাজার যাইতায় নি?
আতো ধরো, ধরো, ওখানে যাইবা আব্বু।
কক্সবাজার যাইতায়? যদি আতো ধরো কক্সবাজার যাইমু লইয়া। ধরো। ধরো। নেও।
ধরো না আব্বু, আতো ধরো, আমরা ঢাকা যাইমু। ধরো, আমরা ঢাকা যাইতাম পাখানি। চিন্তা করে আমার পায়।
যাইতায় নি কক্সবাজার? ইয়া!
ইয়েস, আমার ঢাকা যাইব, কক্সবাজার যাইব। এখন আমি জানি না।
কসম আল্লাহর গাইস, আতো ধরলিছে, কসম আল্লাহর। শিওর যাইতায় নি?
না, তুমি কইছো না নি যে ফুয়া আতো ধরলে লইয়া যাইবা। এখন ইতা ক্যান্সেল, সবটা ফুয়া আতো ধরছে। তুমি আতো ধরছো নি? আম্মুর আতো ধরো। আম্মুর আতো ধরো যাইতা যে। ও,
ও, শাবাশ, শাবাশ বেটা।
তুমি যাইতা নি?
কক্সবাজার
তোমার আতো ধরতো, তোমার আতো ধরতো।
দেখি, দেখি, কক্সবাজার গেলে ধরো। কক্সবাজার গেলে ধরো। ধরি লাইছে রে, কক্সবাজার যাইবো আমার ছেলে, কক্সবাজার যাইতায়। কক্সবাজার যাইতায়। ওকে। এই। ওকে, ডান।
এখন ফাইনাল, ফুয়া কইছে।
ফুয়ার লাগি আমি লন্ডনও যাইতে রাজি।
তে লন্ডন যাই। লন্ডন যাই মানে বাস ধরো, লন্ডন, লন্ডন, লন্ডন।
লয়ে যাও, লয়ে যাও।
বুঝে আমার ফুয়া লন্ডন যাওয়ার ই হইছে না, আতো ধরেন না।
লন্ডন যাওয়ার সামর্থ্য নাই, এর লাগি মানুষ বুঝতে পারছে। কক্সবাজার যাইবো আমরা, আমার ফুয়া যখন আবার আতে ধরছে, যাও, ওকে।
লাকিস, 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 লাকিস।
বিপদে পড়লাম না কেন?
লাকিস।
নেই কি তাই বলে?
লাকিস, আর কিছু নাই আমার। আমি এখন ভালা হয়ে গেছি, আমি অত সময় বেমার আছলাম, কিন্তু গাইস আমি ভালা হয়ে গেছি। সত্যি যখন কাহানির কথা শুনলে না ভালা হয়, আমি ভালা হয়ে গেছি। দেখি কিছু আছে না? আর কিছু নাই।
আচ্ছা, কালকে পড়বা নি?
এই মুহূর্তে, এই মুহূর্তে আমার এই একটা ডয়ার, তারা আমি একটা বারবার
আরে, কালকে। এখন এখন রাত 12টা বাজে, কালকে বলবা, হ্যাঁ?
রাতকে শান্তি। শান্তিতে পড়ে
কালকে আমি ভরিয়া দিমু, আমি ভরিয়া দিমু, হ্যাঁ?
না, আমি ভরি।
আমি কইছি লইয়া যাইমু, কক্সবাজার লইয়া যাইমু।
না, তুমি পারতা না, আমি পারবো।
আচ্ছা, আমি ভরিয়া দিব না, এখন রাত কয়টা বাজে? এখন বাদ দাও। মানে কক্সবাজার নিলেই তো হইছে। ও ভিডিও সাক্ষী, যদি কক্সবাজার নেই না, আমার নাম পাল্টাইতো, তবে ওখান লাকেজ ভরিও না। আমার একটা মাস সময় দাও, একটা মাস সময় দাও, এটা একটা খরচ আছে না, বুঝার চেষ্টা করো। কইছি তো নিমু।
আমি চাইলাম না।
ধুর বে।
ওই যে লইয়া যাইবা, ও পাড়া কইছে যাইতা।
না, কিওর কক্সবাজার, কক্সবাজার। বুঝাইলে যদি বুঝো না, তে আর কিতা মাততাম। কইছি তো নিমু, কক্সবাজার নিমু কইছি, একবার নিমু। একটু সময় দিতে হইবে না। তোমার কথা বুঝাই আমি কোটিপতি। আচ্ছা, নিমু না, না।
বেঙ্গল কক্সবাজার কইছিলাম, কইছি না, মানষর লাখান লইয়া যাও Malaysia, Singapore, Maldives, India, India, সবটা বাদ দিয়া কইছি খালি কক্সবাজার, ঢাকা দিয়া।
আচ্ছা, যাও, নিমু, যাও, কথা দিছি। কথা দিছি তো। কথা দিছি।
আগে এখন আমার পার্লার লইয়া যাও, ফেসিয়াল করো। মানষে পার্লারে গেলে আগে নিজে ফেসিয়াল ফেসিয়াল করে।
পার্লারও কিতা লাগে? তোমার দেখতে কম সুন্দর লাগে না?
আমি কালা হয়ে গেছি বা, সত্যি জানি না, কালা হয়ে গেছি।
এক বাচ্চার মা, এক বাচ্চার মা, আর সুন্দর দিকে তো হইতো। ডেক বাসন বলতেই নারী।
আচ্ছা, তুমি সবটা ডেক বাসন মানুষের ইয়ে হারাইও না। আমি এখন কক্সবাজার যাইমু, হোটেলো খাইমু, ঘুরমু, ফাটাইমু, এতারা আমি যাইতে চাইলাম, ডেকটা কি বাচ্চা লাগে? তুমি আবার ডেক হারাও খালি কথা।
আচ্ছা, কক্সবাজার নিমু, পার্লারও নিমু, কথা দিলাম, দোয়া করিও আমার লাগি। বাঁচিয়া থাকি।
তুমি বাঁচবা না, আচ্ছা, এখন কক্সবাজার কিন্তু ফাইনাল।
কক্সবাজার ফাইনাল, আর এক মাস টাইম দিছি না নি? এক মাস ক্যান্সেল, 2 সপ্তাহ, এক সপ্তাহ,
ওকে।
এক সপ্তাহ?
ওকে।
শিওর তো? পরে চিল্লাইবায় না।
বৃষ্টির মাঝে যাইতে চাইলাম না, এখন বৃষ্টি।
বৃষ্টিতে কক্সবাজার মজা। বিয়াক্কল। ওকে, ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনারার সিলেটি সুন্দরীর স্বপ্ন ঢাকা শহর দেখতো আর চিটাগাং কক্সবাজার দেখতো, সমুদ্র সৈকত। জানি না আমি লইয়া যাইতাম পারমু কি না, তারপরেও লইয়া যাইমু, শিওর, গ্যারান্টি। Pahari Manush যদি লইয়া যাই না, তাহলে সবাই আমার কিচ্ছু কইবা না, লইয়া কইবায়, গাইলিবায় আমারে, লইয়া যাইমু কইছি, লইয়া যাইমু। ভাই, জবান জবান অই ভাই, জবান দিলাইছি, তাই আমার বউরে লইয়া যাইমু, আমি যাইমু। আসো।
যদি লইয়া যাও না, তো তোমার খবর আছে, জায়গা আমি যাই।
আল্লাহ বাঁচায়, আল্লাহ দেখা হইব কালকে সকালে।